পরিষ্কার আমাদেরকে বলতেছেন আমরা রক কাটি, আমরা রক কাটি না। আল্লাহ পাক বলছেন কাঁধের উপর পিটাও, ঘাড়ে ঘাড় ধরে মারো, আর সব জোড়া খুলে বেরো। কুল্লা বানান, শুধু একটা রক না, কুল্লা বানান। যারা বিরোধিতা করো তাদেরকে আমি অনুরোধ করি, আপনি যদি মুসলমানের সন্তান হন, সূরা আনফালের 11 12 11 থেকে শুরু 12 পর্যন্ত 12 নম্বর আয়াতটা চোখ দিয়ে ভালো করে দেখো। আর মুসলমানের সন্তান না হলে আমি তাদের কিছু বলবো না, কিন্তু মুসলমানের সন্তান যে দলই করেন না কেন, সূরা আনফালের 11-12 নম্বর আয়াতটা একটু ভালো করে দেখেন। এগুলো তো পড়বেন না। হ্যাঁ, আমার ছোট ভাই মিজানের দোষ হয়ে গেছে। মিজানুর রহমানকে বলছি, তুমিও কথাবার্তা যা বলবা একটু মাঝে হিসাবে কয়ো, মিডিয়ার যুগে ও বলি ফেলাইছে। আজকেও দেখলাম যে বিষ খাইয়া হুজুর মারা গেছে, নৌজুবিল্লাহ। হুজুর বিষ খাওয়াইছিল অনেক আগে, কিন্তু মরা যখন উনি নবী আম্বিয়া আলাইহিস সালামরা পর্দা করে, উনি যখন আম্মা আয়েশা সিদ্দিকার কাছে ছিল উনি যখন আখিরাতে আল্লাহর কাছে উনি মোলাকাত হন, শেষ নিঃশ্বাস অফাত পান, তখন ওনাকে একটা ইয়ামিনী চাদর দিয়ে ঢেকে দিয়েছিল। আর উনি বলছিলেন, আল্লাহুম্মা রফিকিল আলা, আল্লাহ তুমি আমাকে উত্তম বন্ধু দাও। আপনারা আমার সাথে হেল্প করেন, তা না আমি বুড়ো মানুষ, আমার you help me. হুজুর বিষ খাইয়ে মারছে, মিজানকে বলছে এগুলো বলো না ভাই। এই মিজানুর রহমানের যে প্রিন্সিপাল দারুণ নাজাতের আবু বকর, আমার ছাত্র, আমি শর্ষিনী মাদ্রাসার তখন শেখুল হাদিস ছিলাম। এ তো অনেক কালের বুড়ো। আবার কি আজকে ওয়াজ আমার যে টাইম তোমরা শুনাইছ তার চেয়ে আজকে বেশি খাবো। যদি কেউ উঠে যাস মুসলমানের সন্তান, এই কোরআন সে বলছি, আমার ওয়াজ ফেরত দিয়ে যাবে। বুড়ো সাংঘাতিক চেতা চেতিছে আজকে। আমি আল্লাহর কাছে দেখে যাই, আল্লাহ আমি বুড়ো মানুষ, আমি স্বপ্ন দেখেছি কাবা শরীফে। গত পরশুদিন আমার ছেলে আসছে ডক্টরেট PhD করে মক্কা শরীফে, আমাকে বলছে আব্বা আমি কোথায় যাব? বলে কোথাও যেতে হবে না, আল্লাহ তোমাকে বড় পণ্ডিত বানাইছে, তুমি সরাসরি কাবা শরীফে যেয়ে তওয়াফ করো। কাওয়াব থেকে আমার কলেজার মানুষটা মদিনায় শুয়ে রয়েছে, পৃথিবীর সকলের কলেজার নবী তিনি হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর ওনাকে যখন গোসল করার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওনার বাসা হলো সুনোয়া, মদিনার ওনার বাড়িটার নাম সুনোয়া। যেরকম কি একটু জোরকন সুনোয়া, যেরকম আমি যেরকম বলবো উচ্চারণ করতে একটু কঠিন, সুনোয়া। হ্যাঁ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বাড়ি বুখারীতে আছে, যদি কেউ এটা ভুল ধরতে পারে আমি তাকে 1 লক্ষ টাকা আমি তাকে দিয়ে দেব। সোনোয়া বা সানুয়া, এখানে ওখান থেকে ঘোড়ায় চড়ে আসার পরে রেখে বাবু সালাম, বাবু সালাম 1 নম্বর গেট দিয়ে যারা আপনারা মদিনায় ওই পূর্ব পশ্চিম দিক দিয়ে পূর্ব দিকে আসেন, ওই জায়গা আসা কারোর সাথে কথা না বলে আম্মা আয়েশা দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসে চোখের পানি ফেলতেছে। স্বামী মরে গেলে একটু কান্দে না, কথা কয় না, নাহলে চোখ ফুটো হলো, কান্দে না। মায়ের কান্দন যাব জীবন রে সখী, স্ত্রীর কান্দন কয়েকদিন পর থাকে না। জনম দক্ষিণী আমার জনম দুঃখিনী মা। দাদার সাথে হাত উঠলে আজকে ওয়াজ তুলে দেব। মায়ের কান্দন খুব জোরে যে না বলবি আল্লাহ দুশ্মন। মায়ের কান্দন যাব জীবন রে সখী, স্ত্রীর কান্দন কয়েকদিন পর থাকে না। জনম দুঃখিনী আমার জনম দুঃখিনী মা। ফাতেমা, ফাতেমা হুজুরের মুখের সঙ্গে মুখ দিয়ে চুমো দিলেন। বুখারী শরীফের হাদিস, আবু বকর সিদ্দিক হুজুরের মুখের ইয়ামিনী চাদর খুলে দিয়া আমিয়া হুজুরের মুখে চুমো দিলেন। কুব্বালাতুন খাদ্দিন, বলো কুব্বালা মানে চুমো দেওয়া, খাদ্দন মানে গাল। হুজুরের গালে চুমো দেশে। নবীরা মৃত্যুবরণ করে না, উনরা আলমে বরজকে ঢুকে যায়। একটু হাত উঠান জোরে কোন আল্লাহ। মিজানকে বলছি, ভাই মিজানুর রহমান, হুজুর বিষ খাইয়া মরছে। এটা তো মানুষ যারা শত্রুতা করে কেউ গলায় দড়ি নিয়ে মরে, কেউ বিষ খাইয়া মরে। তোমার তোমার উস্তাদ আবু বকর আমার ছাত্র, তুমি আমার পোতা ছাত্র, এই কথা বলো না। না না ভাই, পড়াশোনা করো, ডক্টরের ডিগ্রি দুই একটা ইংরেজি কম মনে করো ও ইংরেজি জানে। আমেরিকা যারা ঋষি মুসি, মুসিরাও ইংরেজি জানে।
আজকে বুড়ো জন্মের খেপা খেপিছে, একটাও যাইতে পারবে না, এগুলো শেষ হবে তারপরে যাবি। আর যদি যাস আমার ওয়াজ ফেরত দিয়ে যাবি। সোজা কথা। বুড়োরে কেন দাওয়াত দিছে?
99 বছরের কথা।
এই যে দেখ, তুই দেখবি। আর এই জন্য আজে বাজে লোক যদি আলেম হয়, ওয়াওয়াদুল ইলমি ইনদা গায়রি আহলিহি কামুকাল্লাদিল খানাজিরিল জাওহারা ওয়াল লুলুয়া ওয়াজ যাহাবা। ইবনে মাজাহ 224 নম্বর হাদিস, মূল কিতাবের 20 পৃষ্ঠা 15 লাইন পরে ইবনে মাজাহ হিন্দুস্তানের সাবাব। হুজুর বলেন, ফাসেক আলেম যারা তরিকাপন্থী নাই, যারা ইলমে মারুফাত মানে না, এই ফাসেক আলেমদের কাছে এলেম রাখা মানে শুকরের গলায় মণিমুক্তা রাখা। হাত উঠা, হাত উঠা, হাত উঠা। যারা হাত উঠাবেন, এলমে মারুফাত মানতে হবে, এলমে তাসাউফ মানায় ফরজ আইন। আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি ওয়া কুনু মা'আস সাদিকিন, এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি আপনাদের কাছে, যাদের কাছে তাফসিরে মারুফুল কোরআন আছে, এই আয়াতের ব্যাখ্যায় তিনি এনেছেন। মাসহারির দলিল অন্য কিতাব থেকে আনছে। যারা ইলমে মারুফাত, আধ্যাত্মিক ইলমে তাসাউফ মানে না, এই জাতীয় আলেমদের কাছে এলেম রাখা শুকরের গলায় মণিমুক্তা মাখানো। কথা বলো, কথা বল, কথা বল। এই যে একেবারে লিখে নিয়েছি না না। যদি কোনো মহিলা হয় তাকে পর্দার সাথে বায়াত গ্রহণ করতে হবে। কোথায় দলিল? সূরা আল মুমতাহিনা 12 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত। হে নবী, আপনার কাছে যদি কোনো দিনদার মহিলা আসে, বাজারিয়া তা না, যেখানে বেপর্দাভাবে চলা করে, পুরুষের সাথে থাকে, পুরুষের সাথে থাইয়া থাইয়া ওর মধ্যে যায় এই মেয়ে লোকের যে চাহিদা সব পুরুষরা চোখে চোখে খাইয়ে ফেলায়। এই জন্য এই বদ বাজারিয়া মহিলা যেগুলো কোরআন মানে না, হাদিস মানে না, এই বাজারিয়া মহিলাদেরকে বলেনি। আল্লাহ কোরআনে বলছেন, দিনদার মহিলারা যদি আপনার কাছে আসে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইদা আকাল মুমিনাত, কোন দিনদার মহিলা আসলে তাদেরকে বয়াত পড়াই দাও। ওই যে গুণ বেপর্দা ভাবে চলে, সোলা কলা বাজারে নিলে বিনি পয়সা তাই কেউ কেনে না। নজরুল গোপালিয়া নজরুল কয়, কলা যদি ছুলিয়া বাজারে নাই, ওরে কেউ এমনি দিলে নেবে না। লোহা রে মান নাহিলে রে কাঞ্চা সোনা। গোপাল নজরুল কয়, লোহা রে বান নাহিল রে কাঞ্চা সোনা। অলির কাছে যাবি কোনো মা সাদিকিন, অলির কাছে যাবি অলি হবি, ওর কোন সুদকর ঘুষখোর আমলার, ওরে কোন হারামির কথা তুই শুনবি না কো, ওরে কোন বাজে লোকের কথা মানবি না। লোহা রে বাং নাইলা রে কাঞ্চা সোনা। নজরুল দাদা কয়, লোহা রে বাং নাইলা রে কাঞ্চা সোনা। কিরম লাগতিছে বুড়ো, কি চেতা চেতছে। আজকে শয়তানদের আজকে দাঁত ভাঙব। ৭০ সালে আমার কাছে যে জিনিস ছিল অস্ত্র, ওই সময় আমার আল্লাহকে গালি দিল না। কোরআন হাতে রেখে বলছি, ওই সময় আমার আল্লাহকে আমার রসুলকে গালি দিলে আমি মুহূর্তের মধ্যে আমি সংশোধনে বিষ করে দিতাম। আমি বুড়ো হতে পারি, কিন্তু আমার ইমানের তাকত বুড়ো হয়নি। সেদিনকে তোর দাদি বলতেছে, তুমি বুড়ো হবা না, মানে তোমার সমস্যা কি? তো দাদির 19টা বাচ্চা ফুটাইছি, 19টা আল্লাহ ফুটাইছে। এরপরে বলতে সব ছেলেরা কেউ লন্ডন, কেউ আমেরিকা, কেউ নেদারল্যান্ড, কেউ জাপানে, হ্যাঁ সব জায়গায় রয়েছে। আমার ছোট মেয়েটা খালেদা জিয়ার আপন স্বাস্থ্যমণি মাইয়া, আমি মিডিয়াকে বলছি যারা বিএনপি করো, খালেদা জিয়ার আপন স্বাস্থ্য মনের ছেলে আবুল কালাম, আবুল কালামের মেয়ে বিয়ে করছে আমার ছেলে। তোরা ভালো পারবি, যেই ক্ষমতা যায় ডক্টর নজরুলের চেহারা থাকবে, তোরা খালি ভালই বাড়িয়ে যাবি। মতিউর রহমান নিজামী আমার শ্বশুরের ছাত্র, উনি কোন মাদ্রাসা পড়ছে? মিডিয়া শিবপুর মাদ্রাসা পাবনা। এই মাদ্রাসায় মাওলানা মতিউর রহমান নিজামী ভাইজান পড়েছে। তারপরে ঢাকা আলিয়ায় যখন পড়ে, ঢাকা আলিয়ার প্রিন্সিপাল আমার শ্বশুর। আল্লাহু বাংলাদেশ মৌলানা শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাই আমার আপন মামা। এখানে যত ওলামায়ে কেরাম আছে, আল্লামা শামসুল হক সাহেবের চাইতে বেশি বড় আলেম বাংলাদেশে আসেনি। তিনি দর্শনে যাবে, ঢাকা যখন মাদ্রাসা ছিল না, আমার মামা ক্যালকাটা ইসি দারুল উলুম দেওবন্দের থেকে আসার পরে প্রথম গজালিয়া, যারা আমার মিডিয়া দেখতেছ, গজালিয়া, দাঁড়িয়ালা গজালিয়া, আমিয়া বারোসাত মাউন্ডাঙ্গা খুলনা, যারা আপনারা চেনেন এখন বর্তমান বাগেরহাটের জেলার ভিতরে, এখানে মামা শিক্ষক করে। আমার মামার টাকা দিয়া ঢাকা বড় কাটরা আশরাফুল উলুম মাদ্রাসা করে, সেই মাদ্রাসা ছাত্র আল্লামা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক আমার মামার ছাত্র। ফজলুল করিম চরমোনাই পিসাব আমার মামার ছাত্র। আমাদের বাদ দিলে বাংলাদেশে কিছু থাকে না। হ্যাঁ, শয়তানি একেবারে সরাসরি খুলে ফেলবো। কোরআনের বিরুদ্ধে কথা বললে এই দেশে তার জায়গা হবে না। অনেক সহ্য করেছি বিদেশে থেকে থেকে, আমি অবজার্ভ, ইংল্যান্ডে বসে বসে আমি সব দেখেছি, আমি আমেরিকা বসে বসে সব দেখেছি। আল্লাহর কোরআনের রাজ বাংলার জমিনে চালু হবে। হাত ওঠা নারাই তাকবীর, দুই হাত উঠা নারাই তাকবীর। আল কোরআনের আলো, জোরে বলো, আল কোরআনের আলো। বসে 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 অসন, দাদার অসন লাইভে দে। বুড়ো কি খাপা খেপেছে। আল্লামা সাইদি শাহের সাথে 1982 সালে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ, উনি আমাদের বাংলাদেশের থেকে তিনজন, আমি তখন মদিনা বিশ্ববিদ্যালয় রিয়াদ ইউনিভার্সিটি, তখন আমি প্রফেসর। আমি স্যারকে বললাম, স্যার আমাদেরকে দেওয়ার জন্য উদখুলুনি ফি হাদাল কাবা আল আশিয়াত লাকুম বিশিয়াত ওয়া মান ইয়াতারাক্কাব ফি আন্নি উদখুলু ফিহা আল বাইত বলে আসবাবতালু ইন্না ইল্লা বিইজনি কদ সালাসা। সালাসা মানে তালাতা, তালাতা সালাসা, তিনজনকে আমার শ্বশুরের বড় বোনের ছেলে, বড় বোনের শাহজাদপুর জজ সাহেবের মেয়ে বিয়ে করে আমাদের ডক্টর বারি সাহেব, আমার আপন ফুফু শাশুড়ির মেয়ে। হে আহলে হাদিস দরদিরা, তোদের আসল যে লোক সে তো আমার ভাইরা।
এই জন্য আহলে হাদিস ভাইজানদেরকে বলি তোমরা আমাদের ভাই, পীরদের বলি তোমরা আমাদের ভাই। তবলিগ জামাতের আউয়াল সানি দুইজন আমাদের ভাই। এদিক তাকা, এবারা ডক্টর বারি সাহেব বিয়ে করছে শাহজাদপুর জজ সাহেবের মেয়ে, জজ সাহেব হলো আমার ফুফো শ্বশুর। যাবি কোথায়? আমারে বাদ দিয়ে কোথাও যাবি? বিএনপিরও তো আর কায়দা নাই, ওটা তো বিএন। তোরা ভালো পারিস কেন? দেখবেন একটা বকরি চারটে পাঁচটা বাচ্চা হলি যে বকরির শক্তি বেশি সেই মার দুধ খাইয়ে এই মাথা গুতোই গুতোইয়া মোটা হয়, আর পিছনে কয়েকটা না খাইয়ে সেগা হয়ে যায়।
জায়গা হয়ে যায়, জায়গা হয়।
আজকে আর কিলাকিলি খোলাখুলি বলে দিলাম, খালেদার আপন চাস্ত বোন শিরিন আক্তার মজুমদার, তার ছেলে কালাম, কালাম হলো আমার বিয়ে, স্বাস্থ্য টাস্থ না আমার আপন বিয়ে। এদিক তাকা, যারা বিএনপি করে সব আসানে নজরুল খারিজ টারিজ আজকে দিয়ে দিলাম।
দিয়ে দিয়ে
কোথায় যাবি? আবার বাড়ি গোপালগঞ্জ। হিসেব করিস না, এই যে কোন মাল সেক্টর কমান্ডারের পিএস, হ্যাঁ আমার মতন 11 জন আছে বাংলাদেশে, 12 জন নেই। ইনকাদাত, দাদার সাথে হাত উঠো, ইনকাদাত লাম তুবদি বিহি লাউলা আররাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন।
আল্লাহু আকবার।
وقالت لأخته قصي فبصرت به عن جنب وهم لا يشعرون وحرمنا. চাও খাচ্ছি না, দেখ বুড়োর গলা কেবল শান হচ্ছে। আল্লাহর কোরআন ভালো লাগতেছে না ভাইয়া? একটু জোরে কন, তেলাওয়াতটা দেখেছিস? মিশরের তেলাওয়াত। আমি গতবার মিশরে গেছি, আমার ছেলে ইউনিভার্সিটি প্রফেসর, 19টা সন্তান জন্মাইছে, সুবহানাল্লাহ। আর শালারা দুটিয়ে জন্মাইয়া সুখী সন্তান। আল্লাহ বলেন তিনটে সন্তান যার হবে, কথা বলিস। সালাসু বানাতিন আও সালাসু আকওয়া, হুজুর বলেন যার ছেলে হোক মেয়ে হোক তিনটা সন্তান হলে তিনি শিক্ষা দেয়া, টাইটেল পাস করার দরকার নাই, শুধু নামাজ কালাম পড়ছে, আল্লাহকে মানছে, এই ব্যক্তির এই সন্তানের মা বাপকে আল্লাহ বিনি হিসাবে জান্নাতে দেবে। দুইটার কোনো সিরিয়াল নাই। দাদার সাথে একটু হাত উঠা, দুইটা সন্তানের বাবের সিরিয়াল নাই। তুই বলবি যদি ভুল বলি দাঁড়ায় মানে নাতি পিটন দেব, খালি দেখবি যে বুড়ো ভুল করে নাকি। সাহাবারা জিজ্ঞেস করেন, হুজুর তিনটের বেশি হলে? হুজুর কলি সেঞ্চুরি হবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই দিকে 19টা সন্তান করে কি সেঞ্চুরি আল্লাহ দেয় সেটা আল্লাহ জানে। তো দাদি সেদিন বলতেছে, মানে আমার বউ, তো দাদি বলতেছে, সোনা পাখি সব ছেলে মেয়ে London, America, Netherland, Japan, West German থাকে, তুমি আর আমি থাকি, আর একটা বাচ্চা হলে কেমন হতো? তো দাদিরই বুকের মধ্যে নিয়ে দুখান চুমো খালাম যে বুড়ি, এখন তো তোমার সব মাসে একটা সিরিয়াল আসতো, তা তো বন্ধ হয়ে গেছে, আর হবে না। তো ওষুধ খাওয়াবো নাম বললাম না, বল তাও কি নিশা, বলে ওষুধ খাওয়াও, বলে ওষুধ খাওয়ালে হবে না, ওর একটা সিরিয়াল আছে, এটা হাত উঠাও, সিরিয়াল আছে। দাদার সাথে টান মার, ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। وقالت لأخته كسه فبصرت به عن جنب وهم لا يشعرون وحرمنا কিরম লাগতেছে, কিরম? হযরতে মুসা, আয় হায়, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি মেরাজের দিনে, মেরাজের রাত্রে উনি কবরের পাশে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেন, না না এদিক তাকা, হা হা, قد رأيتني في الجماعة من الأنبياء فإذا موسى قائم يصلي। আল্লাহু আকবার। মুসলিম শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেন, আমি যখন বাইতুল মুকাদ্দাসে গেলাম তখন আমি দেখি রাত্রে হযরত মুসা আলাইহিস সালাম উনি দাঁড়িয়ে নামাজ পড়তেছে। মুসা আলাইহিস সালামের মৃত্যু হয়েছে হুজুরির থেকে 3999 বছর। আমি একদিন সন্ধ্যার সময় উনি দুনিয়ার থেকে ওয়াফাত করেন, পর্দা করেন, একদিন কম 4000 বছর, ভাইজান হিসেব চলে। এই নবী নামাজ পড়তেছে, রাআইতানি, আমি যা পড়ি একটু দেখতো ভুল হয় নাকি? রাআইতানি, আমি দেখলাম, ফি জামাআতিম মিনাল আম্বিয়া, আম্বিয়া আলাইহিস সালামের জামাতের ফাইদা, যখন মুসা কায়িম ইউসাল্লি, তিনি দেখেন কবরে তিনি নামাজ পড়তেছে। যেরকম আল্লাহ হুজুর। এরপরে দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনিও নামাজ পড়তেছে। যেরকম আল্লাহু আকবার। কাআন্নাহু কায়িমুন ইউসাল্লি আকরাবুন নাসি শাহাদাতান হযরত ইব্রাহিম, ওয়াইদা ইব্রাহিম আলাইহিস সালাম কায়িমুন ইউসাল্লি, উনি ইব্রাহিম পড়তেছেন ঈসা আলাইহিস সালাম। হুজুর বলেন, ফামামতুম ফালাম্মা ফারাগতু মিনাস সালাত ক্বালা লি কাইলুন ইয়া মুহাম্মদ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাজান অসম ডাইরেক্ট হাদিস, আমি মুহাদ্দিস মানুষ, আমি ওই বাজে লোক না, শব্দ শব্দ বলে দিচ্ছি। আজ আপনারা সকলে কামেল ক্লাসের ছাত্র, জীবনে অনেক সময় টাইটেল পড়তে পারেন নাই, আফসোস। আজ রাত্রে আমি বুখারী মুসলিম আপনাদের পড়াচ্ছি, আমি কাশাফের থেকে কোরআনের তাফসীর কাশাফ পড়াচ্ছি, যারা কামেল পড়ায়। আজকে আমার মা বোনেরা কেউ যাবা না, তোমাদের জন্য আজকে তিনটে উপহার নিয়েছে হাদিস একটা বইতে।
দুটা শব্দ বললে জীবনে তোমার স্বামী অন্য মহিলাকে ব্যবহার করতে পারবে না, সেই হাদিসটা বই নিয়ে দেবা, সেই দুটো পড়বা, জিন্দিগিতে তোর স্বামী অন্য মহিলার কাছে যাবে না। সেই জিনিস নিয়ে এসে আজকে আমার নাতি বউ থুইয়া অন্য জায়গা গুরু গুরু করবে, শালা লুচ্চ স্বামীর আমি ঠিক করে দেবো আজকে। আমার নাতি বোন রে আল্লাহ আমার দাদা ভাইরে বাঁচাই রাখো। কেমন লাগতেছে? আর পুরুষদেরকেও দুটো হাদিস নিয়েছি, সেই দুইটা দোয়া পড়লে তুই যত বছর বিদেশে থাকিস আর নষ্ট হবে না। না হলে তুমি পর্দার খেলাফ করে বিদেশে যাবা, বহুত বছর পরে আসিও না। গোপালে নজরুল কয়, অনেকদিন ভাত বিদেশে থাকলে ফিরে আসে তুমি অরিজিনাল বউ পাইবা না। বাবা গোপালগঞ্জের নজরুল মাওলানা, অনেক দিন তুমি বউকে রাখিয়া বিদেশে থাইকো না। পড়িস না খান বাবা নজরুল মাওলানা, অনেক দিন আপন বিবি বিয়ার বউকে থুইয়া বিদেশে যাইও না, বিদেশ থেকে আসে তুমি অরিজিনাল মাল পাইবা না।
ঠিক
ওয়াজ একেবারে কঠিন ওয়াজ দিয়ে দিলাম, সারা বিশ্বের মানুষ যাতে আমাকে ফুলের মালা দেয়।
ঠিক ঠিক।
দেখেছিস? ফামামতুম, বলো ফামামতুম, আরো চলে ফামামতুম। হুজুর ইমামতি করলেন। আচ্ছা বলেন, সকল আম্বিয়া আলাইহিস সালাম 1,23,999 জন, আর হুজুরকে দিলি 24,000 হয়। সকলের ইমাম কে ছিলেন? আমার রসুল। কথা বলবে না কেন? কে? সকল নবীরা বলছে আল্লাহ নবী যদি দুনিয়া থাকতো, সব নবী থাকতো, হুজুরের শরিয়াত চালু থাকতো। এই জন্য কোরআন শরীফের মধ্যে আসছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। যদি আমরা ইনশাআল্লাহ সামনে আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই, আমরা পার্লামেন্টে গেলে সর্বপ্রথম আমরা নামাজের বিল আনবো। হাত উঠান দরকার, নারাই তাকবীর। 2 নম্বর যাকাত, 3 নম্বর সৎ কাজের আদেশ, চতুর্থ নম্বর অসৎ কাজের বাধা। এই পার্লামেন্ট যারা আমরা এমপি পাঠাবো, ইসলামী দলে কোনো দাড়ি কাটা লোককে আমরা নমিনেশন দেব না।